লক্ষ্মীপুরে আরাফাত সুলতানা দিনার নামে এক কলেজ শিক্ষার্থী গত পঁচিশ দিন ধরে নিখোঁজ রয়েছে। তার কোনো হদিস মিলছে না। ফলে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে পরিবারের মাঝে। আরাফাত সুলতানা লক্ষ্মীপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের দস্তগীর আলম চৌধুরীর মেয়ে। তবে পরিবারের সাথে নানার বাড়ি পৌর চার নং ওয়ার্ডের মমতাজ ভিলায় বসবাস করতেন। তিনি লক্ষ্মীপুর সরকারি কলেজের স্নাতকোত্তর শিক্ষার্থী ছিলেন। আরাফাত সুলতানা নিখোঁজের ঘটনায় গত আঠাশ মে তার ভাই আহাদুল ইসলাম আকাশ সদর থানায় সাধারণ ডায়েরি করেন। এর আগে গত পঁচিশ জুন বিকালে নানা বাড়ি থেকে পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের আইডিয়াল কলেজ সংলগ্ন বাবার বাড়িতে গিয়ে নিখোঁজ হন। গত পঁচিশ দিন তার কোনো সন্ধান না পেয়ে দিশেহারা হয়ে পড়েছে তার মা হোসনে আরা আক্তার পারভিন ও নানি মমতাজ বেগম সহ পরিবারের সদস্যরা। তাকে উদ্ধারের দাবি জানিয়ে সোমবার পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। আরাফাত সুলতানা দিনার মা পারভিন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার মেয়ে কোথায় আছে আমরা জানি না। এতদিন হয়ে গেল তাকে উদ্ধার করা যায়নি। পুলিশ যেন তাকে দ্রুত উদ্ধার করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। তিনি বলেন, আমি আমার দুই সন্তান নিয়ে মায়ের বাসায় পৌরসভার চার নম্বর ওয়ার্ডে থাকি। ঘটনার দিন বিকেল তিনটার দিকে আমার বাসা থেকে আমার মেয়ে তার বাবার বাড়ি পৌরসভার দুই নং ওয়ার্ড অটোরিকশা যোগে যায়। পারিবারিক কাজে আমি তাকে পাঠিয়েছি। সে ওই বাড়িতে গিয়ে আবার রিক্সা যোগে ওই বাড়ি থেকে বের হয়, কিন্তু এরপর থেকে বাড়ি ফিরে আসেনি। সে পথ থেকেই নিখোঁজ হয়।
একটা খতিয়ান আনার জন্য তারে পাঠাইছি ওই বাড়িতে, সিম্পল একটা বোরকা পরে গেছে। ঘরে তার দুইটা ফোন ছিল, একটা বিকাশ ফোন ওটা রাখি গেছে, এটিএম কার্ড এবং তার ব্যাংকে চেক বই, স্বর্ণ গয়না, টাকা পয়সা সব ঘরে, এবং তার ঈদের জামাও ঘরে, কিছুই নাই নাই, শুধু টাচ ফোনটা নিয়ে তার দাদুর বাড়িতে গেছে। ওইখানে যখন আমি যাই ছুটে গেলাম, তার ফোন বন্ধ দেখি। যাওয়ার পর আমি জিজ্ঞেস করলাম যে আমার মেয়ে দিনার আসছে? ক আসছে, পনেরো বিশ মিনিট ছিল, রিক্সা একটা আপ ডাউন নিয়ে আসছে, বয়স্ক করে রিক্সার ড্রাইভার। ওইখান থেকে আমার মেয়েটা চলে আসে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার দুই নম্বর ওয়ার্ড, পৌরসভা বাঞ্ছানগর, তাজুল ইসলাম চৌধুরী বাড়ি। তো ওইখান থেকে আসার পরে মেয়েটা যখন ফোন পাই নাই, বন্ধ পাইছি, তখন আমি সবাই মানে অবগত হইলাম যে মেয়েটা দেখি কোথায় আছে। আমি আমার মাকে হাতে করে সব জায়গায় খুঁজছি, কোথাও পাই নাই। না পাওয়ার পর আমি আমার ছেলেকে বলছি যে তোর বোনের খোঁজ নাই, ফোন নাম্বার সব বন্ধ, দেখ। তখন আমরা দুই দিন থেকে সব আত্মীয় স্বজন যা আছে সবার বাড়িতে গেছি, কোথাও নাই। পরে আঠাশ তারিখে আমি থানা একটা সাধারণ ডায়েরি করি, জিডি করি।
এখন প্রশাসনের মাধ্যমে জিডিটা আসলে দেখাশোনা করতেছে। তো আমি আপনাদেরকে এই জন্য ডাকছি, আপনারা সবাই মিলে আমার মেয়েটাকে খুঁজ খুঁজে বের করে দেন। প্রশাসনের কাছে আমি এইটুকু দাবি জানাই যে আমার মেয়েটা আমার কাছে যেন ফিরিয়ে দেয়। আমি একটা মাত্র মেয়ে আমার, আর একটা ছেলে, আমি দিশাহারা হয়ে গেছি মেয়ের জন্য। আমার মা সারাক্ষণ কাঁদতেছে, কিছুক্ষণ পর পর আমার মা অজ্ঞান হয়ে যায়, আমি আমার মারও দেখতে হয়। এখন আপনাদের কাছে আমার একটা আবেদন, প্রশাসনের কাছে আমার একটা দাবি, আমার মেয়েকে আপনারা খুঁজে বের করে দেন।